কমাতে হলে আন্তর্জাতিক মানের পরীক্ষা নেওয়া যায়, সেটা সারা দেশে একটা পরীক্ষা নেওয়া যায়। সেটা কি করে আপনি ত্রুটিমুক্ত করবেন সেই চিন্তা করলেই তো হয়। এটা যদি মেশিনের উপর করতে চান, মেশিনের ভিত্তিতে করা যায় এবং আপনাদের প্রশ্ন আউট হয়, তো প্রশ্ন আউট হলে তো দেশের সমস্ত সিস্টেমে ভেঙে পড়বে। আপনি ওইখানে রোধ করেন। সারা দেশে যদি বিভিন্ন সেন্টার হয়, ধরেন আপনার ধরেন টোফেল পরীক্ষা যেভাবে আমেরিকানরা নেয়, এসএটিতে যেভাবে নেয়, জিআরই যে নেয়, আপনি সারা দেশব্যাপী একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, এটা একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা, এমনকি এটা প্রাইভেট কোম্পানিকেও দিয়ে দেওয়া যায় এটা করার জন্যে, যে সেই পরীক্ষা অংশ নিয়ে আপনি কত স্কোর করলেন। আপনি টোফেল স্কোর করেন না, আইএলটিএস স্কোর করেন না, সেই স্কোর আবার ম্যাট্রিক ইন্টারমিডিয়েট স্কোর যোগ করা হবে। তা যদি না হয়, আপনি ক্লাস ফাইভে কয় পাইছিলেন, ক্লাস এইটে কি পাইছিলেন সেটাও যোগ করেন। তাহলে একটা ছেলেকে পাঁচটা পরীক্ষা যোগ করেন, এখন এখন যেমন করার চেষ্টা করছে, তাহলে তো এই আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পর আবার জাহাঙ্গীরনগরে যাইতে হবে কেন আপনাকে? এটা তো হ্যারাসমেন্ট, এটা ইনজাস্টিস। আমি যে একটা পরীক্ষা দিলেই হবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো পরীক্ষা দেওয়ারই দরকার নেই। আমার মত আমি চাপবো না বলে। আপনার একটা ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি, অন্য ছাত্রগুলি যাবে কোথায়? সবার জন্য যথেষ্ট বিশ্ববিদ্যালয় নাই আমাদের।
জি স্যার, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, কলেজের এডুকেশন, আপনি তিতুমির কলেজের এডুকেশন ঢাকা বিশ্ববিদ্যালয় খারাপ করছেন কেন? তিতুমির কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে উন্নীত করেন। এই যে আরেকটা জিনিস করছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে কলেজের শিক্ষকদের কোনো বেশি পার্থক্য নাই। আপনি মনে করেন কলেজ শিক্ষকরা কম পণ্ডিত আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বেশি পণ্ডিত, শতকরা পাঁচ দশ জনকে বাদ দিলে সবই একই। তো কলেজে পড়লে সে কেন নিম্ন হয়? যে তেজগাঁও কলেজের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের মধ্যে তো কোনো আমি মেধার পার্থক্য দেখি না। ওকে সুযোগ দেওয়া হচ্ছে কম, ওর লাইব্রেরিটা ছোট, ওর মাস্টার ক্লাস নিচ্ছে না। তো সারা দেশে যদি মনে করেন যে কলেজ এডমিশন টেস্ট একটা পরীক্ষা নেন, বিশ্ববিদ্যালয়ে যে আমরা যে বিশ্ববিদ্যালয় তো কলেজই আসলে, আপনি পড়েন মহসিন কলেজে, আপনি পড়েন জগন্নাথ কলেজে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ফজলুল হক কলেজ, আপনার শহীদুল্লাহ কলেজে তো কলেজই, হল তার কলেজের অপর নাম, এবং একইভাবে তিতুমির কলেজ, একইভাবে ইডেন কলেজ। এই যে আমাদের প্রশাসন যে ইররেশনাল, সেটা বোঝা যাচ্ছে। সাত কলেজকে এখানে ঢুকাইছেন, এবং কিছু বলা যাবে না। ছাত্রছাত্রীদের এই কষ্ট দেওয়ার দরকারটা কি? আমাদের সবাই তো আমাদের দেশের ছাত্র। আপনি মনে করেন যে ছাত্রছাত্রীরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চায়, আমি যদি মনে করি কোনো অ্যাডমিশন টেস্ট না নিয়ে সিম্পলি লটারির মাধ্যমে নেন, এখন যে ভালো ছাত্র পাচ্ছেন তার সমান ভালো ছাত্রই পাবেন, পরীক্ষা করে দেখেন। Lottery is the best admission test. কিন্তু আপনি মানবেন না, আমি জানি, আমার কথা অনুসারে চলবে না। এখন হাই স্কুলেও যেখানে ভর্তি হতে হবে লটারিকে, তখন সে কপালের উপর জোর দেয়,
তাহলে স্যার আ এই যে প্রশ্ন ফাঁস হলে সমস্যা কি? সবাই তো সেম মেধাবী।
কোনো সমস্যা নাই। আমার কাছে সবাইকে পড়ার সুযোগ দিলে শুধু পার্থক্য হবে কে ত্রিশালের কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে পড়বে, সে ঢাকায় পড়বে। ত্রিশালে পড়লেও বৃত্তি পাবে, ঢাকা পড়লেও বৃত্তি পাবে। ঢাকার শিক্ষকের সাথে ত্রিশালের শিক্ষক বেটার হবে, এই লাইব্রেরি চেয়ে ওইটা লাইব্রেরি, তাহলে কোনো সমস্যা হয় না। আমেরিকা দেখেন, রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি, ওখানে পড়ার জন্য সবাই ভিড় করে না, সবাই ভিড় করে প্রিন্সটনে পড়তে যায়।
একটা মানে প্রশ্ন চান্স।
প্রিন্সটন তো একটা গ্রাম, সবাই পড়তে ক্যালিফোর্নিয়া, স্ট্যানফোর্ড তো একটা গ্রাম।
আপনার কর্নেল ইউনিভার্সিটি একেবারে অজ পাড়াগার ভিতরে কৃষি বিশ্ববিদ্যালয়, এটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে যান, আপনি কৃষি পড়তে চান বলে সেখানে যান। আপনি যদি সারা দেশে এখানে অ্যাডমিশন টেস্ট দিয়ে বলেন, আপনার প্রেফারেন্স দেন, এই যে সিভিল সার্ভিসে দেয় না, আপনি প্রশাসনে যাবেন না কাস্টমসে যাবেন, পুলিশে যাবেন, আপনি বিশ্ববিদ্যালয়ের তিনটা প্রেফারেন্স দেবেন। আপনার মেধা অনুসারে ঢাকা পেলে ঢাকা পেলে, নাহলে ময়মনসিংহ গেলে ময়মনসিংহ গেলেন। কথা কথা বুঝিয়ে দিই, আমরা এখানে যদি কৃষি অনুষদ থাকে, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা অর্থনীতি অনুষদ থাকতেই পারে। জিনিসটা নানাভাবে সংস্কার করা যায়। আমার বক্তব্য হচ্ছে সারা দেশে কলেজ এডুকেশনে কত প্রার্থী হয় আমাদের, কতজন ইন্টারমিডিয়েট পাস করে, তাদের সবাইকে জায়গা দিতে হলে কতটা কলেজ দরকার, কতটা ইউনিভার্সিটি দরকার। যারা ভালো ছাত্র মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা মেট্রিক ইন্টারমিডিয়েট ভালো করেছে এবং অ্যাপটিটিউডে ভালো করেছে, এটা একটা ভিত্তিতে আপনি যদি অ্যালোকেট করবেন, কাউকে বঞ্চিত করা যাবে না।
সবাইকেই অ্যালোকেট করলো। এখন সবাইকে তো সেম সুযোগ সুবিধা দেওয়া সম্ভব না, যেহেতু আমাদের সম্পদ অবারিত নয়।
এইটা এইখানে আমার আপত্তি, আমাদের সম্পদ অবারিত সম্ভব।
হ্যাঁ।
আপনি জাতীয় আয়ের শতকরা দশ ভাগ খরচ করেন, এখন তো শতকরা দুভাগ করতেছেন, এটা সম্ভব, অসম্ভব নয়। আপনি যদি এই সময় এত টাকা যে বিদেশে পাচার করছেন, এটা কি সম্ভব এই গরিব দেশে? এটা করলেন কিভাবে? আচ্ছা, you can borrow from the future. Student finance কি করে করতে হয়? আপনি দশ বছরের জন্য লোন নেবেন, দশ বছরের মধ্যে আপনি গ্রাজুয়েট হবেন, আপনার প্রথম আপনার চাকরি রাষ্ট্র অথবা প্রাইভেট প্রতিষ্ঠানে করবেন, আপনার চাকরি থেকে পাঁচ পার্সেন্ট করে আপনি এটা শোধ করবেন, আপনি এটা পাঁচ বছরের মধ্যে শোধ করে ফেলবেন। পাঁচ বছর ষাট কিস্তিতে দেবেন, বছরে বারো মাস, পাঁচ বছরে ষাট মাস, এক কিস্তিতে যদি আপনি পাঁচ হাজার করে শোধ করেন, আপনার এই টাকা শোধ হয়ে যাবে। বৃত্তি দেওয়ারও দরকার নাই। আপনাকে গভর্নমেন্ট যদি ধার দেয়, ব্যাংক, কৃষি ব্যাংক যেমন করেছে না, স্টুডেন্ট ব্যাংক করবে, লোন ব্যাংক, আপনি বলে অনেকে ডিফল্ট করবে, আপনি জানেন শতকরা দশজন ডিফল্ট করবে, ডিফল্ট করে মানে সে টাকাটা শোধ করে মরে যাবে, আর কোনো ডিফল্ট করার উপায় নেই। সে যদি চাকরি করে তাহলে তার চাকরি থেকে এটা অটোমেটিক্যালি কাটা হবে। আপনার কোনো স্টুডেন্ট লোন আছে কিনা, সবই সম্ভব ভাই। কথা হচ্ছে আপনার ইচ্ছা দরকার এবং সময় লাগবে, আপনি চাইলে আগামীকাল করতে পারবেন না, কিন্তু এটা সম্ভব।
স্যার।
আমাদের দেশে কত লোক ইন্টারমিডিয়েট পাস করে, আপনার কোনো সংখ্যাগত ধারণা আছে?
দশ থেকে বারো লাখ।
আচ্ছা, বছরে কত ছেলে জন্মগ্রহণ করে? মনে করেন আমি অঙ্কটা সোজা করি, বিশ কোটি লোকের দেশ, যদি জনসংখ্যা বৃদ্ধির হার শতকরা দুই হয়, মানে সে তার মানে হচ্ছে কি নতুন ছেলে জন্মগ্রহণ করে তিনজন, একজন মারা যায় ধরেন। তাহলে আপনি যদি তিনজন করে নতুন ছেলে মেয়ে জন্মগ্রহণ করে, তাহলে কত ছেলে মেয়ে জন্মগ্রহণ করে বছরে?
চল্লিশ লাখ। চল্লিশ লাখ। চল্লিশ লাখ।
দুই পার্সেন্ট হলে চল্লিশ লাখ, তিন পার্সেন্ট হলে ষাট লাখ, তাই না?
হ্যাঁ, তিন পার্সেন্ট ষাট।
তো এই ষাট লাখের মধ্যে স্কুলে ভর্তি হবে পাঁচ বছর পরে এরা, তাহলে ষাট লাখ শিশু প্রত্যেক বছর ভর্তি হবে। আপনার কতটা প্রাইমারি স্কুল দরকার? এখন দেশে কতটা প্রাইমারি স্কুল আছে বলেন?
ছেষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার একশো পাঁচশো সাতষট্টিটা প্রাইমারি স্কুল আছে, মানে শুধু প্রাইমারি স্কুল, মানে এবতেদায়ী এগুলি নয়। আচ্ছা, এখন যদি এটাকে আপনি একটু সংখ্যা রাউন্ড করেন, এক লাখ করেন, এক লাখ স্কুল করেন, তাহলে ষাট, তাহলে একটা স্কুলে কত করে ছাত্র যেতে হবে? ষাট লাখ ছেলে, এক লাখ স্কুল, লক্ষ্য করেন। তাহলে এক স্কুলে কজন করে হবে? ষাট জন করে ভর্তি হবে। এক স্কুলে ষাট জন ভর্তি না হয়ে যদি এখন আমি যে সংখ্যা বাড়াইছি, আশি জন করে ভর্তি হবে। ক্লাস ওয়ানে আশি জন ভর্তি হবে, অর্থাৎ ষাট জন ভর্তি হবে। তাহলে তো সব ছেলেকে স্কুলে দেওয়া যায়। কিন্তু দেশে এখন পর্যাপ্ত প্রাইমারি স্কুল নাই। আমাদের যে বিশ কোটি লোক হলে কমপক্ষে আমাদের দুই লাখ প্রাইমারি স্কুল থাকা দরকার।
স্যার, সরকারের তো সমস্যা।